আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনারা যারা এবছর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি ফার্স্ট ইয়ারে নিউ অ্যাডমিশন নিয়েছেন, তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি ফার্স্ট ইয়ার 2024 সেশনে, মানে একদম যারা নিউ অ্যাডমিশন নিয়েছেন, তাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আপনাদের প্রত্যেকের ফোনে গতকাল ইউনিভার্সিটি থেকে মেসেজ দিয়েছিল যে আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে। আপনারা অ্যাডমিশন পোর্টাল থেকে, মানে যে অ্যাডমিশন পোর্টাল থেকে আপনারা অ্যাডমিশন নিয়েছেন এই ইউনিভার্সিটিতে, তো সেই অ্যাডমিশন পোর্টালে আপনাদের পুনরায় লগ ইন করে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করার কথা বলা হয়েছে সেই মেসেজে। তো সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকে সেই provisional enrolment certificate cum identity card download করতে হবে। তো কীভাবে ডাউনলোড করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো তার জন্য গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে NSOU PG admission লিখে সার্চ করবেন, তাহলে ইউনিভার্সিটির কি অ্যাডমিশন পোর্টাল চলে আসবে। NSOU PG admission লিখে সার্চ করলে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, দেখতেই পাচ্ছেন পিজি অ্যাডমিশন। তো এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে, আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে দেখবেন যে print enrolment certificate token of SLM, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার ইনপুট করতে হবে, ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে, তারপর সিকিউরিটি কোড দিতে হবে। তো সবার প্রথমে দেখুন অ্যাপ্লিকেশন নাম্বার ইনপুট করতে হবে। তো আপনাদের প্রত্যেকের কাছে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার আছে, আপনারা যখন অ্যাডমিশন নিয়েছেন অ্যাপ্লিকেশন ফর্ম বা ভর্তির যে ফর্ম আপনাদের কাছে আছে, তো সেখানে দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু দেওয়াই আছে। তো সেটা দেখে দেখে ভালো করে অ্যাপ্লিকেশন নাম্বারটা ইনপুট করবেন, তারপর ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন আপনার, তারপর পাসওয়ার্ডটা এখানে দেবেন। এখানে কোন পাসওয়ার্ডটা দেওয়া হবে, তো আপনারা যখন অনলাইনে অ্যাডমিশন নিয়েছেন, যখন ভর্তির ফর্ম ফিল আপ করেছেন, তখন কিন্তু একটা পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করেছেন, তো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তারপর নিচে দেখুন সিকিউরিটি কোডটা দেওয়া আছে, সেটা উপরে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনাদের ডিটেলস শো করবে। তো সেখানে স্ক্রল করে নিচে দেখবেন প্রিন্ট এনরোলমেন্ট সার্টিফিকেটের অপশান, সেখানে ক্লিক করলে আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেট PDF ফরম্যাটে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনারা এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন। এরপরে যদি কোনো কিছু জানার থাকে এই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, সেই নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো।